আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ আমি রান্না করব পুঁই শাক ইলিশ মাছ। তো আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলের ভিতরে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, কারণ পুঁই শাক হলো একটা শাক, শাক দিয়ে সবসময় পানি বের হয়, আপনারা সবাই ভালো করেই জানেন। এজন্য আমি খুব অল্প পানি দিব। আর এই পানির ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। খুব অল্প উপকরণ আমি পুঁই শাক ইলিশ মাছটা রান্না করবো, কিন্তু খেতে এত টেস্ট লাগে মানে এসে বলার মতো না। আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন গাইস, অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদ আর লবণ। এটা দিতে দিতে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটাতে বলক চলে আসছে, বলক মানে ফুটে যাচ্ছে। আর এই ফুটতে ফুটতেই আমি এদিকে পুঁই শাক ধুয়ে রাখছি। আমার এখানে পুঁই শাকের অনেক দাম, তারপরেও আমি পুঁই শাক ইলিশ মাছের এটা আমি লোভ সামলাতে পারি না, এজন্য বাংলা বাজারে গেলে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এই যে বলক চলে আসছে। আর আমি এদিকে ইলিশ মাছের যে টুকরা টুকরা করে ভেজে রেখেছি, কারণ আমি সবসময় পুঁই শাকের ভিতরে ছোটো ছোটো টুকরা টুকরা ইলিশ দিয়ে থাকি, বড় ইলিশ দেই না, এটাই বেশি ভালো লাগে। এই যে আমি এখন পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দিব। আর আমি এটার পরে এই যে বিলীন করে নিয়েছি খুব হালকা মশলা, সেটা হচ্ছে হালকা একটু জিরা, একটু সরিষা আর চারটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ। আমি কোনো রসুনও দেইনি এটাতে। পেঁয়াজ, জিরা, সরিষা আর কাঁচামরিচ, এটা খুবই অল্প আমার কাছে মনে হয়, সামান্য উপকরণ দিয়ে আমি রান্না করব। তো আমার পুঁইশাকটা দেওয়া শেষ। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে যখন বলক উঠে আসবে তখন আমি উঠাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পুঁইশাকের জাল চলে আসছে। আর শাক হতে তো খুব বেশি টাইম লাগে না, কিন্তু ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, সবাই সেটা জানেন। তো আমি এখন এই যে আমার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে যে মশলাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন গাইস। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, এত টেস্ট হালকা উপকরণ দিয়ে পুঁইশাক ইলিশ মাছ। ইলিশ মাছ হলে অবশ্য আমার আর কিছুই লাগে না, সেটা যাই হোক না কেন। আর এখনই আমি এই ভাজা মাছটাও সাথে দিয়ে দিব। এরপরে আবার ঢাকা দিয়ে রাখবো। মাঝারি আছে জাল দিব যেন পুঁইশাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর মাখা মাখা ঝোল হয়ে আসছে। এই যে দেখলে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আপনারা একদিন ট্রাই করে দেখবেন, 15 থেকে 20 মিনিট এভাবে রাখার পরে দেখবেন সব কিছু সিদ্ধ হয়ে এসেছে। তো আমি আর 5 মিনিট রাখবো, 5 মিনিট পরেই আমার চুলাটা বন্ধ হয়ে যাবে। খেতে কিন্তু সেই স্বাদ লাগবে। তো আপনারা সবাই একবার ট্রাই করে দেখতে পারেন।